আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. Friends, আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নারে, আর এখান থেকে তোমাদের কটনের রেডি টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো তোমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবে। তো ফার্স্টে শুরু করছি অ্যাশ কালারটি দিয়ে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে, নিচেও সেম ভাবে প্যানেলটা করা থাকছে, নিচে লেস ওয়ার্ক করা থাকবে। তবে স্লিভসের অংশটা কাপড় থাকবে পিওর কটনের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছে। বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। সেম ডিজাইনের মধ্যে হবে, জাস্ট কালার আর প্রিন্টটা চেঞ্জ হবে। আমি এক এক করে সবগুলো দেখিয়ে দেবো, তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, যেইটাই নাও না কেন প্রাইস কিন্তু সেমই থাকবে। এটা হচ্ছে ব্লু কালার, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা। নেক্সট একটা থাকছে, এটা থাকবে অনিয়ন কালার। নেক্সট একটা পাচ্ছ, এটা অনিয়ন কালারের মধ্যে, বাট প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে খুব সুন্দর একটা মিষ্টি টাইপ ফিরোজা টাইপ কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে অ্যাশ কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা চারশো পঞ্চাশ টাকার কালেকশন, এখন তোমরা পাচ্ছ মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। নেক্সট একটা থাকছে স্কাই ব্লু টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ফ্রেন্ডস, এত সুন্দর কালেকশনগুলা, এগুলা কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে, প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা থাকবে ব্লু কালার, প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ। নেক্সট একটা পাচ্ছ, এটাও দারুণ। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা পাচ্ছ, নেক্সট একটা থাকছে, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট নেবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একা থাকছে, নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। প্রতিটার সাথে কিন্তু সেম ফ্যাব্রিক্সেরই প্যান্ট থাকবে, আর এগুলোর রং কষে তোমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। সম্পূর্ণ স্টক ক্লিয়ারেন্স হলে এখন তোমরা পাচ্ছ মাত্র দুইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা। আগে কিন্তু এটার প্রাইস ছিল চারশো পঞ্চাশ টাকা। নেক্সট একটা থাকছে কুচি ফুলের প্রিন্ট। নেক্সট একটা থাকছে সেম ডিজাইন, জাস্ট কালার আর প্রিন্টটা চেঞ্জ হবে। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, আর ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করেও দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। একটা থাকছে পেয়ার টাইপ কালার। নেক্সট একটা থাকছে, এটা থাকবে অনিয়ন কালার, প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ। নেক্সট একটা থাকছে মিন্ট কালার। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। নেক্সট একটা থাকছে, এটাও দারুণ ব্রাউন টাইপ কালারের মধ্যে রয়েছে। প্রত্যেকটাই কিন্তু পিওর কটন। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা ডিজাইনটা অনেক সুন্দর, প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা। নেক্সট একটা থাকছে, এটাও দারুণ।
সেম ডিজাইনের মধ্যে দুইটা কালার, এটা থাকবে পার্পেল কালার, নেক্সট একটা থাকছে এটা থাকবে একটু ব্লু টাইপ কালারের মধ্যে, এটা পাচ্ছ মিন্ট কালার, তিনটা কালার তাই না? এটা এটার মধ্যে তোমরা তিনটা কালার পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা খুব সুন্দর একটা ডিজাইন দেখো, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রত্যেকটাই পিওর কটনের মধ্যে থাকবে, রং কষের গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। এগুলোর কি সাইজ অ্যাভেলেবেল নাকি ফ্রি সাইজ হয়?
Free size.
আচ্ছা, এগুলো ফ্রি সাইজের মধ্যে হবে, একটু কমিয়ে বাড়িয়ে তোমরা পরতে পারবে। নেক্সট একা থাকছে এই সেম প্রিন্টের মধ্যে তিনটা কালার, এই যে দেখো এটা থাকবে অ্যাশ কালার। নেক্সট একা থাকছে এটা থাকছে অনিয়ন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা পাচ্ছ বডি সেম ছত্রিশ থেকে তোমরা বিয়াল্লিশ পর্যন্ত ইজিলি পরতে পারবে। এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ, বাট তোমরা একটু কমিয়ে বাড়িয়ে পরতে পারবে। নেক্সট একা থাকছে এটা থাকবে ব্লু কালারের মধ্যে। আমি আবারও বলে দিচ্ছি, এখান থেকে যে কোনো তিন পিস নিতে হবে। যারা তিন পিস একসাথে নেবে সেক্ষেত্রে প্রাইসটা সেম হবে, আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু একটু বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একটা থাকছে এটা থাকবে অনিয়ন কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে এটা থাকবে অলিভ কালার, খুব সুন্দর এই কালারটা, অলিভ কালারের ডিজাইনের দুইটা কালার পাচ্ছ। এটা থাকবে তোমার অ্যাশ কালার। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, আরেকটা ডিজাইনের তিনটা কালার পাবে। এই যে দেখো এটারও নেকের পশনে বাটন করা থাকবে, নিচে কিন্তু লেস ওয়ার্ক করা থাকছে, কালার আছে, থাকবে অনিয়ন কালার। নেক্সট একা থাকছে এটা থাকবে অ্যাশ কালার। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
নেক্সট একটা থাকছে প্রত্যেকটাই পিওর কটন, বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, রং কষের প্রত্যেকটারই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।